সকলকে জয় যিশু এবং মহান ঈশ্বরকে ধন্যবাদ, প্রশংসা, গৌরব দিই যে তিনি বাঁচিয়ে রেখেছেন এবং সুস্থ সবল রেখেছেন, আরেকটি বার তার প্রশংসা গৌরব করার সুযোগ করে দিয়েছে, তাই মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই। দেখুন, আজকের বাইবেল থেকে দেখব রোমিও দশ অধ্যায় নয় পদ থেকে কি বলছে। কারণ তুমি যদি মুখে মুখে যীশুকে প্রভু বলিয়া স্বীকার করো এবং হৃদয়ে বিশ্বাস করো যে ঈশ্বর তাহাকে মৃতগণের মধ্য হইতে উত্থাপন করিয়াছেন, তবে পরিত্রাণ পাইবে। কারণ লোকে হৃদয়ে বিশ্বাস করে ধার্মিকতার জন্য এবং মুখে স্বীকার করে পরিত্রাণের জন্য। কেননা শাস্ত্র বলে, যে কেহ তাহাকে তাহার উপরে বিশ্বাস করে সে লজ্জিত ও লজ্জিত হইবে না। কারণ যিহুদি ও গ্রীক কিছুই প্রভেদ নাই, কেননা সকলেরই মা একমাত্র প্রভু। যত লোক তাহাকে ডাকে সেই সকলের পক্ষে তিনি ধনবান। কারণ যে কেহ প্রভুর নামে ডাকে সে পরিত্রাণ পাইবে। আমেন। তাহলে দেখলেন যে ঈশ্বর, মহান ঈশ্বর এখানে কি বলছে যে তুমি যদি মুখে যীশুকে প্রভু বলিয়া স্বীকার করো, আমরা যদি মুখে যীশুকে প্রভু বলে স্বীকার করি এবং আমরা যদি বিশ্বাস করি যে তিনি মৃতগণের মধ্য হইতে উঠেছেন, তিনি কবরপ্রাপ্ত হয়েছেন এবং তিন দিন পরে তিনি উঠেছেন, এটা আমাদের পাপের জন্য ক্রুশে জীবন দিয়েছেন, এটা যদি বিশ্বাস করি বলছে তাহলে আমরা উদ্ধার পাই, উদ্ধার আমাদের, আমাদের পরিত্রাণ আমরা পাব। বলছে দশ পদ বলছে, কারণ লোকে হৃদয়ে বিশ্বাস করে ধার্মিকতার জন্য এবং মুখে স্বীকার করে পরিত্রাণের জন্য। কেননা শাস্ত্র বলে, যে কেহ তাহার উপরে বিশ্বাস করে সে লজ্জিত হইবে না। এখানে বলছে কি যিহুদি কি গ্রিক কিছুই প্রভেদ নাই। বলছে আমাদের এখানে কি হিন্দু কি মুসলমান কি খ্রিস্টান কি জৈন বৌদ্ধ, এখানে কোনো আমাদের তফাৎ নেই। আমরা ঈশ্বরে সবাই এক এবং ঈশ্বরের সন্তান। আমরা অন্য অন্য জায়গায় দেখতে পাই যে তুমি হিন্দু ধর্মে জন্ম নিয়েছো, তোমার হচ্ছে সনাতন ধর্মই তোমার তোমার ধর্ম, কি ও খ্রিস্টানে জন্ম নিয়েছে ওই খ্রিস্টান। না, আমাদের প্রভু যিশু বলছে যে কেহ মুখে বিশ্বাস প্রভু বলে স্বীকার করবে এবং হৃদয়ে বিশ্বাস করবে যে সে মৃতগণের মধ্যে হইতে উঠিয়াছে, সে উদ্ধার পাবে, পরিত্রাণ সে পাবেই পাবে। বলছে সে লজ্জিত হইবে না। তাহলে আমরা মহান ঈশ্বরকে যেন আমাদের প্রভু বলে স্বীকার করি এবং আমাদের আমরা বিশ্বাস করি যে আমাদের পাপের জন্য তিনি জীবন দিয়েছে, আমাদের পাপের জন্য এসেছিলেন, জীবন দিয়েছে ক্রুশের উপরে, তিন দিন কবরপ্রাপ্ত হয়েছে, উঠেছে, আবার আসবে আমাদের নিতে। এটা যদি আমরা বিশ্বাস করি আমরা পরিত্রাণ পাব, আমরা উদ্ধার পাবই পাব। সকলকে জয় যিশু এবং ঈশ্বরকে ধন্যবাদ দিস. ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমেন।